আপনি যান, আগে কথা বলেন স্যারের সাথে, তারপর দেখেন।
মেডিসিন এক্সচেঞ্জের জন্য কেমন যায় কোন?
তো এখানে ছিল 20 টাকা ছিল।
পটুয়াখালীর ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে বহির্বিভাগের টিকিট কেলেঙ্কারি নিয়ে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। সরকার নির্ধারিত ১০ টাকার টিকিট সিন্ডিকেটের মাধ্যমে ২০০ টাকায় বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। সাধারণ রোগীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন, পাশাপাশি দরিদ্র রোগীরা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। গোপন অনুসন্ধানে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে আমাদের কাছে। আমাদের অনুসন্ধানী দল হাসপাতাল চত্বরে গিয়ে গোপন ক্যামেরায় এমন কিছু চিত্র ধারণ করেছে যা এই সিন্ডিকেটের অপতৎপরতা স্পষ্ট করে তুলেছে। ভিডিও ফুটেজে দেখা যায়, হাসপাতালের বহির্বিভাগের টিকিট কাউন্টারের সামনে সকাল থেকেই রোগীদের লম্বা লাইন। তবে টিকিট বিক্রি শুরু হওয়ার আগ থেকেই কিছু নির্দিষ্ট লোক টিকিট সংগ্রহ করে বাইরে নিয়ে যাচ্ছে। এরপর রোগীদের বলা হচ্ছে টিকিট শেষ। কিন্তু আশ্চর্যজনকভাবে হাসপাতালের বাইরে কয়েকজন ব্যক্তি এই টিকিট ২০০ টাকায় বিক্রির প্রস্তাব দিচ্ছেন। আমাদের এক অনুসন্ধানী সদস্য রোগী সেজে তাদের কাছে গেলে স্পষ্ট প্রমাণ পান যে টাকা দিলেই পাওয়া যাবে বহুল কাঙ্ক্ষিত টিকিট।
সমস্যা বলতে চুল করবি দাউদ হইছে। আর বাবর জেউল স্যার আছে না দাদা, দেখছেন মেডিসিনের
ওই 100 এছাড়া নাই।
কে সারে নাই জিউল স্যারে?
আর বাচ্চারা সকাল 7:30টায় টিকিট কাটতে।
7:30টায়।
হ্যাঁ, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। আপনি 136-এ যাইবেন, ওরা লই যাবেন 131-এ।
ওখান দিকে কইলে স্যারে আছে দোতলায়।
স্যারে আসুক, স্যারের টিকিট পাইতে হলে সকাল 7:30টায় আমরা 8টায় খুলি, 8টা 10 মিনিটে টিকিট শেষ।
ম্যানেজ করে দেন ভাই, ম্যানেজ করে দেন, আইজ দেরি হয়ে গেছে। বাড়ি রাঙ্গাবালি।
আপনার ওই টিকিট ওই ওনারে দেখান, ওনার সমাধান দিবে।
মেডিসিন
আপনি যান, আগে কথা বলেন স্যারের সাথে, তারপর দেখেন।
মেডিসিন এক্সচেঞ্জের জন্য কেমন যায় কোন?
আগে দেখেন না কি বলে স্যার। স্যার যদি না পারেন তো বলবি না আমি পারবো না।
এটা হচ্ছে আপনার এটা ব্যবস্থা করে দিতেছে।
এটা তো এখানে ছিল,
এই ব্যবস্থা আপনার করে দিতেছে, যা লাগে ইয়ে করতে গেছে, ব্যবস্থা করে দিতেছে।
এটা ধরেন 20 টাকা ছিল।
200 একটু বেশি হয়ে যায় না?
না, এমনি দেখেন, এটা দেখাই দিতে হবে পরে, না পরেও আমার এটা আমার দেখাইতে হবে আপনার।
100 টাকা নেন। ও হ্যাঁ, বেশি হয়ে যায় না?
না, দেখেন, ধরেন।
100 টাকা নেন।
না, পোষাবে না, 50 টাকা ধরেন, খুচরো করে লইয়েন, এটা ধরেন।
খুচরো নাই, খুচরো নাই, 150 টাকা নেন তাহলে খুচরো
হ্যাঁ, লইয়েন, এটা খুচরো করে লইয়েন, আবার এটা লইয়েন।
190 আছে। দেখেন
ওই টিকিটটা দেন।
আবার প্রশ্ন ওঠে, সিন্ডিকেট কিভাবে কাজ করে? অনুসন্ধানে জানা গেছে, এই সিন্ডিকেটের সঙ্গে হাসপাতালের কিছু অসাধু কর্মচারী, টিকিট কাউন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা এবং হাসপাতালের বাইরের কিছু দালাল জড়িত। বিশেষ করে চর্ম ও যৌন বিশেষজ্ঞ ডাক্তার জিয়াউল করিমের কাছে চিকিৎসা নিতে চাওয়া রোগীদের টিকিট আগেভাগেই সংগ্রহ করে সিন্ডিকেট, পরে তা উচ্চ মূল্যে বিক্রি করা হয়। একজন দালাল নাম প্রকাশ না করার শর্তে জানান, ভাই, এখানে এমনটাই চলে, সকাল ৭টার আগে আসলেও কোনো লাভ নেই, টিকিট আগেই স্টকে যায় এবং আমরা সুবিধা দিলেই মিলবে।
আব্দুল্লাহ ভাই,
আমার নাম রাশিদুল, কইবেন যে মুন্সি পাঠাইছে।
ভাইয়া এই পাশে আমরা মুন্সি
একটু দাঁড়াইতে।
ভাইয়া মুন্সির টিকিট দেন।
ভুক্তভোগী ইমাম হাসান বলেন, সকাল ৭টায় এসে দেখি টিকিট শেষ, অথচ কয়েকজন বাইরে ২০০ টাকায় টিকিট বিক্রি করছে। গরিব মানুষ হয়ে এত টাকা কোথায় পাবো?
এই বাচ্চাটার সমস্যা, এই যে অ্যালার্জির সমস্যা, বিগত 3 দিন আইসে ফিরে যায়, বলতেছে জিয়াউল করিম স্যার আসে নাই। তো এই রবিবার, এই যে গত রবিবার গেছে আপনার, আমার স্ত্রী নিয়ে আসছিল আমার বাবুটারে, নিয়ে আসার পর বলতেছে যেন ডাক্তারে আসে নাই, জিয়াউল স্যার আসে নাই। তো পরে না আসার পরে অন্য বিভাগে আপনার একটা টিকিট দিছে। তো ওই টিকিটটা দেওয়ার পর ওইখানে কিছু আপনার দালাল চক্র গেছে, বলতেছে যেন স্যারে আসছে, অবশ্যই আসছে, আপনি একটু ওয়েট করেন। তো যাইয়ে উপরে স্যারের কাছে যাইয়ে ওইখানে যাইয়ে আপনার একটা টিকিট নিয়েছে, নিয়া আপনার 200 টাকা ওরা রাখছে, রাইখে 200 টাকা রাইখে তারপরে মনে করেন ওরা মানে আলাদাভাবে স্যারের দেখাইতে হয়েছে, মানে সরকারি টিকিট 200 টাকা দিয়ে কিনতে হয়েছে। তো এরকম মূলত টিকিটের দাম মাত্র 10 টাকা।
এই অভিযোগ নিয়ে হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার দিলরুবা ইয়াসমিন লিজার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমাদের কাছে এখনও লিখিত অভিযোগ আসেনি, তবে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
বাবুল,
না স্যার, আমার কোনো টাকা পয়সা নেই।
তোর তো পছন্দ আমি আরো আগে করছি।
না স্যার, আমার ভালো স্যার, আমি
না, এটা বিশ্বাস করবো না। বাবুল ভাই, কথা শোনেন, যখন 190 টাকা দিয়েছে, আমার কথা শোনেন, একটু বাড়াইতে দাও।
না না, আমার একটা টাকা না না না, হ্যাঁ
যখন 190 টাকা নিয়েছে, যখন উনি 90 টাকা নেবে আর আপনার 100টা দেবে, আমি 100টা নিয়ে 10 জন ডাক্তার আছে, আমার বিষয় না। কিন্তু ও যে এই যে অর্ডার যে বাড়ানি হয়েছে, এইবার যে টাকাটা নিয়েছে, নিশ্চয়ই এটা বাঁচাবে, নিশ্চয়ই এটা বাঁচাবে, এটা 100।
আমি বাড়াইনি স্যার, আমি বাড়াইনি, আমি তো বাড়াইনি।
তবে প্রশ্ন রয়ে যায়, বছরের পর বছর এই সিন্ডিকেট কিভাবে সক্রিয় থাকে? হাসপাতাল প্রশাসন কি সত্যিই এই ব্যাপারে কিছু জানে না, নাকি ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করে রেখেছে? পটুয়াখালী ২৫০ শয্যা হাসপাতালের সিন্ডিকেটের হাতে সাধারণ মানুষের চিকিৎসা সেবা জিম্মি হয়ে পড়ছে। দরিদ্র রোগীদের হয়রানি ও অবৈধ বাণিজ্য বন্ধ করতে প্রশাসনের কঠোর পদক্ষেপ জরুরি, নইলে এ ধরনের অনিয়ম চলতেই থাকবে আর দুর্ভোগের শিকার হবে অসহায় রোগীরা।
এখন পটুয়াখালী সহ সারা বাংলাদেশে I plan architect and engineering এর একদল দক্ষ আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ারিং টিম নিয়ে সকল ধরনের বাড়ির ডিজাইন ও সার্ভিস নিয়ে কাজ করে যাচ্ছে। বাড়ি নির্মাণের জন্য সকল তথ্য ও ফ্রি পরামর্শ পেতে যোগাযোগ করুন 01972829737।